দুই মিনিট টাইম পেয়েছি, তার মানে মনে হচ্ছে যে অনেক ফাস্ট বলতে হবে। I think two x বলতে কিন্তু বলতে হবে, সবাই অনেক বুঝতে পারবেন, রাইট? কেউ বুঝতে পারছেন? মনে হচ্ছে আরেক মিনিট সময় বেশি দরকার। ওই কোনার সিটটা দেখতে পারতেছেন? হ্যাঁ, ওইখানে আসলে খুঁজে লাভ নাই। যখন এরকম কোন একটা প্রোগ্রাম হতো তখন আমি ওই সাইডের একদম শেষের সারির দিকে বসার চেষ্টা করতাম, কিন্তু এখন ওই দিন চেঞ্জ হয়ে গেছে। এখন এসে আসলে আপনাদেরকে স্পিচ দিতে হচ্ছে। তো আমি মনে করি যে আমার ওই যে পরিচয়টা বলতে হয়, আমিও কিন্তু ন্যাশনাল টেক অ্যাওয়ার্ডের প্রথম যখন অ্যাওয়ার্ডটা ছিল সেখান থেকে আমিও আসলে অ্যাওয়ার্ড পেয়েছি। সো ওই সবার পেছনে সারি থেকে আজকে এতদূর আসার পেছনে সবচেয়ে বড় যে ভূমিকাটা পালন করেছে সেটা আমার কাছে মনে হয় পার্সোনাল ব্র্যান্ডিং। এবং আপনারা দেখেছেন এখানে যারা ইতিমধ্যে কথা বলেছে, আপনাদেরকে মোটিভেট করেছে, বা যারা বাংলাদেশের উদ্যোক্তাদের জন্য, ফ্রিল্যান্সারদের জন্য কাজ করছে, প্রত্যেকেরই আপনারা অনেকেই চিনেন। এবং অনেকেই যারা এবার অ্যাওয়ার্ড উইন করছেন, অনেকের হয়তো বা এর মাধ্যমে এক ধরনের পার্সোনাল ব্র্যান্ডিংও হবে। আমি যদি একটু জানতে চাই যে আপনাদের মধ্যে থেকে কে কে আসলে বিজনেস করতে চায়? অনেক মানুষ। সো I think আপনারা হয়তো বা বিজনেস নিয়ে নিয়মিত কন্টেন্ট দেখেন। তো যেহেতু আমারও আসলে বিজনেস নিয়ে মেন্টরিং করা হয়, তো আমি বলবো যে আপনারা যারাই বিজনেস করতে যাচ্ছেন, যারাই ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং বা বিজনেসের পাশাপাশি আপনারা যদি কন্টেন্ট বানানো শুরু করেন, এটা I think আপনাদের জন্য অনেক বেনিফিশিয়াল হবে। কেন আসলে? কারণ আমাকে দেখবেন আমি অনলাইনে যখন আমাকে যারা ফলো করেন, বেশিরভাগ ক্ষেত্রে আমার খুব টাকা পয়সা নিয়ে কথাবার্তা বলা হয়। সো এক পক্ষ আসলে টাকা পয়সা নিয়ে কথা বলে সেটা পছন্দ করে, আরেক পক্ষ আসলে টাকা পয়সা নিয়ে কথা বলে পছন্দ করে না। আপনারা কি টাকা পয়সা নিয়ে কথা বলে পছন্দ করেন? মনে হয় করেন না। সো আমরা কন্টেন্টের যে বিষয়টা বলার পার্সপেক্টিভ হচ্ছে, আমরা এই মুহূর্তে এমন একটা জামানায় আসলে বসবাস করছি যেখানে একটা ব্রেন সার্জারির মতো কাজ করলে একজন ব্রেন স্পেশালিস্ট বা সার্জন স্পেশালিস্টের যে পরিমাণ টাকা ইনকাম করা যেত, ওই পরিমাণ টাকা এখনকার সময় একটা রিলস বানিয়ে ইনকাম করা যাচ্ছে। সো আমার পার্সপেক্টিভ হচ্ছে যে আপনারা যেই যেই সেক্টরে কাজ করছেন, পাশাপাশি যদি আপনারা কন্টেন্টে ফোকাস করেন বা পার্সোনাল ব্র্যান্ডিং এ ফোকাস করেন, I think আপনাদের জন্য এটা অনেক বেশি বেনিফিশিয়াল হবে। অনেক কিছু বলার স্কোপ ছিল, বাট হয়তো বা সময় থাকবে না, যার কারণে দুই মিনিট সময় নিলাম। যত ছোট উপদেশ দেওয়া পসিবল হলো আপনাদেরকে দিলাম। Thank you.